সুপ্রভাত বন্ধুরা, সোমার ঘর সংসারের আরও একটা নতুন ভ্লগে আপনাদেরকে স্বাগত। আজ হলো রবিবার, মানে চব্বিশে নভেম্বর। আমি আমাদের এলাকায় নেটের সার্ভিস না থাকায় সেই এগারোই নভেম্বর আপনাদেরকে লাস্ট ভ্লগ ভিডিও দিয়েছিলাম, তারপর থেকে আর দিতে পারিনি। তো আজকে হলো চব্বিশে নভেম্বর, আমাদের এখানে নেট কিন্তু অলরেডি ফিরে এসেছে, দুদিন হয়ে গেল। তো আমি আজকে রবিবারে সকালবেলায়, যেহেতু আমরা মাঠে যাই না, আমি আর কর্তামশাই বসে চা খাচ্ছি, সঙ্গে মাও আছে। কর্তামশাই চা খেয়ে দোকান চলে যাবে, আর ছেলে অনেক সকালেই এনসিসি চলে গেছে। আমিও চা খেয়ে একটু বাজার বেরোবো। আর আপনাদের সঙ্গে আজকে সারাদিনের খুব ভালো একটা জমজমাটি ব্লগ শেয়ার করব। তো বাজার থেকে ঘুরে চলে এসেছি। এবার দেখুন বাজার কি কি করেছি। বাজারটা ধোয়াও হয়ে গেছে। নিয়েছি কাঁঠালি কলা নিয়েছি, এখানে গাজর আছে, লেবু আছে, আলু আছে, আর এখানে আছে বেগুন, আর সঙ্গে শসা আছে, আর আছে বাঁধাকপি আছে দুটো, তারপরে মেথি শাক আছে, মূলো আছে, মূলোতেও অনেকটা শাক আছে, ক্যাপসিকাম আছে, সিম আছে, টমেটো আছে, অনেক কিছুই বাজার করেছি। শীতকালে তো এইসবই বাজার। আর শীতকাল বাজার গেলে না মনে হয় যেন সব কিছুই কিনে নিই, এত সুন্দর বাজারটা লাগে, চারিদিকে সবুজ হয়ে থাকে, কারণ অনেক রকমের শাক সবজি এই সময় পাওয়া যায়। তো আজকে খুব আমার তাড়াহুড়ো আছে, মানে আজকে রবিবারে আমার বান্ধবীদের আগের দিন বলেছিলাম আপনাকে যে আজ এই রবিবারে আমাদের এখানকার বাবা ভৈরব নগর পরিক্রমায় বেরোয়, তো বেরোবে, আর আমি আমার বান্ধবীটাকেও আসতে বলেছি আজকে ওর ছেলে মেয়েদেরকে নিয়ে। তো এইখানে সকাল সকাল কর্তামশাই আমাকে চিকেনটা কিনে দিয়ে চলে গেছে। তো আমি সব ফার্স্টে আজকে চিকেনটা রান্না করব, করে তারপর বাকি রান্নাগুলো করব। আমি কিন্তু বাজার থেকে এসে আগেই একদম জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে টিফিনটা রেডি করাই ছিল, খেয়ে নিয়েছে। আর ছেলে তো নেই বাড়িতে, ছেলে তো এনসিসি গেছে, দিয়ে আমি রান্না বসিয়ে দিয়েছি। এদিকে বাঁধাকপিটা একটু ভাপাতে বসিয়েছি, আর ওদিকে চিকেনটা কষা চলছে। আর এদিকে দেখুন কুকারে ডাল সেদ্ধ করে রেখেছি, মুসুরির ডাল, মূলো, ধনেপাতা দিয়ে করব এগুলো। যাই হোক, কী কী রান্না করব সবটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর এই দেখুন এদিকে দুপুর একটা বাজে, একটা পনেরো বাজছে, আমার বান্ধবী ওর ছেলে মেয়েকে নিয়ে চলে এসছে, আর আমার কিন্তু রান্নাও একদম কমপ্লিট। আর যেহেতু খুব তাড়াতাড়ি করেছিলাম, আর ছোটো মেয়েটা আমার কর্তামশাইয়ের খুব গা লাগা হয়ে গেছে, দেখুন কি সুন্দর খেলা করছে। তো আপনাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না করলাম এত তাড়াহুড়ো করে। যাই হোক, অনেক কিছুই করেছি কিন্তু বেশ চটপট। তো প্রথমেই এখানে আছে ভাত। আর আজকে যেহেতু বললাম বাবা ভৈরবকে দেখার জন্যে আমি ওদেরকে আরও আসতে বলেছি, ওরা একটু সাইডে থাকে তো দেখতে পায় না। আর এখানে আছে বাঁধাকপির তরকারি, আজকে মাছের মাথা দিয়ে করিনি, আজকে আলু দিয়ে করেছি বাঁধাকপির ঘন্ট। আর এখানে আছে মূলো ধনে পাতা দিয়ে মুসুরির ডাল, এখানে আছে আলুর চিপস ভেজেছি, মানে ছোটো বাচ্চাগুলো আছে, ওরা তো সেরকম তরকারি কিছু খেতে পারবে না, ডালের সঙ্গে একটু ভাজা থাকলেই ওদের খাওয়া হয়ে যাবে। আর এখানে আছে স্যালাডের শুধু শসা লেবু কেটেছি, আর আগের দিনের একটু কপির পাতা বাটা ছিল। আর এখানে আছে শসা, লেবু আর লঙ্কা। এই কপির পাতা বাটাটা আমি মা খাবো, সঙ্গে আমার বান্ধবীকেও একটু খাওয়াবো। ওটা ও তো চট করে করতে পারে না বাচ্চাগুলো নিয়ে। আর এখানে আছে চিকেন কষা। চিকেন কষাটা দু জায়গায় ভাগ করে নিয়েছি, এখানে আছে আর কিছুটা এদিকে আছে। ও সঙ্গে চাটনিও করেছি, এই যে আমার ঘরে বানানো আমসত্ত্ব, কিশমিশ, টমেটো সব দিয়ে চাটনি আছে। আর এখানে আছে এই যে বাকি চিকেন কষাটা সবটাই এখানে রাখা আছে। তো খাওয়া দাওয়াটা চটপট করে নিয়ে চলুন ঠাকুর দেখতে চলে যাব। এই দেখুন রাস্তায় চলে এসেছি, কিন্তু আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি, শুধু বাচ্চা দুটোকে খাইয়েছি। তার মধ্যেই ঠাকুরের আওয়াজ পেলাম বলে আমরা বেরিয়ে চলে এলাম। এসে এই যে দাঁড়িয়ে পড়েছি, কর্তামশাই আছে, ছেলে আছে, এই যে বান্ধবী ওর তিন ছেলে মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছে, এদিকে মা আছে, আমি আছি, সবাই এসছি। আর প্রচুর ভিড়। আপনাদেরকে আমি যতটা পারছি দেখানোর চেষ্টা করছি প্রসেশনটা, তবে সবটা দেখালে তো আপনাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই পুরোটা দেখাতে পারছি না। তবে আপনারা দেখে যতটুকু দেখাচ্ছি এটা দেখে আপনারা একটা আন্দাজ করতে পারবেন যে কি পরিমাণ লোক হয়। আর আমার মনে হয় এটা মানে আমাদের মুর্শিদাবাদ কিংবা হয়তো বলতে পারি পশ্চিমবঙ্গে এমন একটা প্রসেশন যেটা একটা ঠাকুরকে ঘিরে এত বড় একটা প্রসেশন হয়, যেটা কিন্তু তাও আবার দিনের বেলাতেই, রাতেও নয় যে প্রচুর লাইটিং থাকে তার জন্য মানুষের ভিড় হয়, সেটাও নয়। দিনের দুপুর রোদেই কিন্তু বাবা বেরোয় প্রত্যেক বছর, মানে আমি তো আমার জন্ম থেকে দেখে আসছি। আর তারপরে এবার জানতে পারলাম যে বাবার এবছর দেড়শো বছরের পূর্তি, তাই মানে আরও বেশি লোক সমাগম। আর লোক সমাগমটা আগাগোড়াই বেশি, আমি জন্ম থেকেই দেখছি, যেহেতু আমার বহরমপুরেই বড় হওয়া, বেড়ে ওঠা, তো আমি ছোট থেকেই কিন্তু বাবা ভৈরবের এই প্রসেশন দেখি। আর ছোট থেকে যেহেতু উপোসটা করতাম না, এখন উপোস করে বাবার ওখানে পুজোও দিতে যাই নিয়ম করে, কিন্তু এখন আজ এবছর সেটা করতে পারিনি। যেহেতু আপনারা তো আগের দিনই শুনেছেন, ভৈরব পুজোর দিন আমি বলেছিলাম যে আমার পুজোটা দেওয়া হয়নি। দেখুন এদেরকে দেখে তো আমি ভয় পেয়ে গেছিলাম, হঠাৎ করে গায়ের কাছে চলে এসেছিলো। আর এদিকে দেখুন একজন আবার বাবা মহাদেব সেজে বসে আছে গাড়ির ওপরে। মানে এত কিছু সুন্দর সুন্দর জিনিস থাকে না, মানুষ একদম মানে যত যে যে রাস্তায় বাবা মানে এই যে পরিক্রমা করে সেই রাস্তায় দুপাশে রাস্তায় এত লোক জমে যায়। আর এই দেখুন মেয়েদেরও কিন্তু কিছু কম নয় ভিড়, সমান তালে ছেলে মেয়ে সমানভাবে বেরিয়েছে। আর এইসব দেখে তো বাচ্চাগুলো একদম ভয়ে কান্নার জোগাড়। আমার সঙ্গে যে বান্ধবীর ছেলেগুলো ছিল ওরা। আর এইদিকে এখানে বাবার জন্য এখানে ধূপ দেওয়া হয়েছে বড় করে, মানে ধূপ তো নয়, এটা হলো কলকে, বাবার কলকেতে দিয়ে নিয়ে যাচ্ছে। আর এইদিকে দেখুন ঢাকের, এখন তো ঢাক অনেক কমিয়ে দিয়েছে। এই যে সমস্ত অপেক্ষার অবসান করিয়ে বাবা আমাদের সামনে এসে হাজির। আপনারা সকলে কিন্তু দেখুন আমাদের দেড়শো বছরের বয়স্ক বুড়ো বাবা, বাবা ভৈরব নগর পরিক্রমায় বেরিয়েছেন লাখো লাখো দর্শক সঙ্গে নিয়ে।
আর আমি কিন্তু আজকে আপনাদেরকে আরও একটা বাবা দেখাবো। মানে আমাদের এখানে চল আছে, যেদিন বাবা ভৈরব দিনের বেলায় নগর পরিক্রমা করেন, সেই একই দিনে সন্ধেবেলায় আবার আমাদের নিম বাবা নগর পরিক্রমা করেন। আমাদের এখানে অনেকই পুজো হয়, কিন্তু এই দুটো ঠাকুর একসঙ্গে একই দিনে বেরোয়। এবার খাওয়া দাওয়া সেরে সন্ধেবেলায় আমার বাড়িতে যেন চাঁদের হাট বসেছে। দেখুন শাশুড়ি মা এসেছে, আমি আর কর্তামশাই কফি আর সিঙ্গারা নিয়ে উঠলাম ওপরে রান্নাঘর থেকে। শাশুড়ি মা এসছে, আর এই যে এখানে বসে আছে এটা হলো আমার মাসতুতো ননদ, ছোটো মাসি শাশুড়ির মেয়ে। আর এইখানে বসে আছে এই যে শাশুড়ি আছে, ওরা বিকেলেই এলো, ওরা খাওয়া দাওয়া করেনি, তো ওরা ঠাকুর টাকুর দেখে তারপর বিকেলে এসেছে। আর এদিকে মাসি শাশুড়ি আছে, আর ননদটার একটা মেয়ে আছে, মেয়েকে নিয়ে এসছে। ওর দুই মেয়ে, কিন্তু এক মেয়ে নিয়ে এসছে, বড় মেয়ে আসেনি, টিউশন আছে বলে। তো আমি সবার জন্য কফি বানিয়েছি। তো চা করতে গেলে দুরকম করতে হতো, লিকার চা আবার দুধ চা। ওই জন্য দেখলাম কফিটা করি, সবাই একরকমই খাবে। ওই যে মাসি শাশুড়ি ওটা বসে আছে, আর এইদিকে বান্ধবী আছে, ওর তিন ছেলে মেয়ে আছে, ননদের মেয়েটা আছে, আমার ছেলে আছে, কর্তামশাই, আমি, মা, সবাই মিলে মানে একদম জমজমাট সন্ধ্যেটা। খুব সুন্দরভাবে মানে আনন্দ করে আমার সন্ধ্যেটা কাটলো। রবিবারটা যে আমার এত স্পেশাল হয়ে উঠবে আমি সত্যি ভাবিনি। খুব খুব ভালো কাটলো সবার সঙ্গে। আর বাড়িতে দেখবেন লোকজন এলে যেন আরও সুন্দর কাটে। সারা গোটা বছর তো যেন মনে হয় একাই বসে থাকি, কিন্তু যেদিনগুলো বাড়িতে কেউ আসে না সেদিন আমার খুব খুব ভালো লাগে, মনে হয় যেন মানে মনটা আমার ভরে যায়। আর এই যে শাশুড়ি মা এসছে, শাশুড়ি মার সঙ্গে তো ছেলে জুড়ে দিয়েছে মজা, দাদি তুমি কফি খাও আমি তোমার ছবি তুলবো। আর এই যে এখানে বান্ধবী আছে, সবাই বসে কফি খাচ্ছে একসঙ্গে আর গল্প করছি। আর গল্প করতে করতে সন্ধ্যেটা খুব সুন্দর কেটে গেল। এরপর আমরা ওরা চলে যাওয়ার পর আবারও সেই নিম বাবার প্রসেশন বেরিয়েছে, বাড়ি থেকে আওয়াজ শুনে বেরোলাম। এই প্রসেশনটাও কিন্তু কিছু কম যায় না, খুব লোক হয়, তবে হ্যাঁ বাবা ভৈরবের তুলনায় একটু কম। প্রচুর লাইটিং থাকে, এই নিম বাবা যেহেতু সন্ধেবেলা বেরোয় তো প্রচুর লাইটিং থাকে, অনেক রকম বাজনা থাকে, সব কিছু মিলিয়ে এই বাবা ভৈরব ভৈরব আর নিম বাবা বেরোয় নগর পরিক্রমা করতে। আমাদের এখানে কিন্তু এই বাবা ভৈরব আর নিম বাবা খুব জাগ্রত আর খুবই অনেক পুরনো পুজো। আর এখন তো নতুন নতুন অনেকই মহাদেবের বাবার পুজো হচ্ছে, অনেক বাবা, মানে শুনলে অবাক হয়ে যাবেন, হঠাৎ বাবা, পাকুড় বাবা, বট বাবা, কিন্তু সবথেকে পুরনো হচ্ছে আমাদের এখানকার এই নিম বাবা আর বাবা ভৈরব। তাই সকলে একবার নিম বাবা আর বাবা ভৈরবকে অবশ্যই প্রণাম করবেন। আর কত সুন্দর সুন্দর বাজনা এসেছে দেখুন, এই মানে শীতের সন্ধ্যায় এদের যেন বাজনা বাজাতে বাজাতে একটুকু ঠান্ডাও লাগছে না, কত রকম আলোকসজ্জা সব কিছু দিয়ে এই ঠাকুর বেরোয়। আপনাদের আজকের আমার এই ভ্লগ ভিডিওটা কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আপনাদেরকে যতটা পারলাম ছোট করে দেখানোর চেষ্টা করলাম, কারণ ভ্লগটা বড় হলে আপনাদেরই দেখতে অসুবিধা হবে। এই যে বাবা অবশেষে নিম বাবা আমাদের চলে এসেছেন। আপনাদের যদি আজকের আমার ভ্লগ ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা।